আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। গাজায় ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়া ফ্লোটিলা জাহাজ বহর ইতিমধ্যে আক্রান্ত হয়েছে। আপনারা জানেন যে সেখানে 13টি শিপকে অলরেডি ইসরায়েলি বাহিনী বন্দি করে নিয়ে গেছে, সেখানে যাত্রী যারা আছেন সবাইকে সহ। এর মধ্যে আমরা ফ্লোটিলা ট্র্যাকারে যেটা দেখতে পাচ্ছি, আদারা যেটা ইন্টারসেপ্ট করা হয়েছে, নিয়ে যাওয়া হয়েছে, অল ইন, আলমা, তারপর অরোরা, ক্যাপ্টেন নিকোস, দিরিয়াসিন, Florida, grand blue, হিও, হুগা, ক্যারমা, মোহাম্মদ ভার, মর্গানা, অটারিয়া, অক্সিগোনো, সেউলো, সিরিয়াস, স্পেকট্রি, ইউলারা, এই 13টি জাহাজকে অলরেডি তারা নিয়ে গেছে। এবং আমরা দেখতে পাচ্ছি বাকিগুলো তারা অত্যন্ত সাহসিকতার সাথে গাজা উপকূলে তারা যাওয়ার চেষ্টা করেছে এবং এই মুহূর্তে বিপজ্জনক এলাকায় গাজা উপত্যকা থেকে কাছেই সেখানে তারা অবস্থান করছে এবং ইসরায়েলি নৌবাহিনী জাহাজগুলোকে ব্লকেড দিয়ে তারা পথ রোধ করে দিয়েছে, যাতে করে এগুলো গাজা উপত্যকায় ভিড়তে না পারে। এবং এই অবস্থায় আমরা দেখেছি যে গতকালকেই ইতালির যুদ্ধজাহাজ যেটি ছিল, তারা সেই যুদ্ধজাহাজ প্রত্যাহার করেছে। এবং এটা আগে থেকেই জানা কথা ছিল, ইতালি আন্তর্জাতিক সমুদ্র সীমাতেই অবস্থান করবে এবং ভিতরে যাবে না। এটা একটা পলিসি ছিল, যদিও ইতালিকে ইসরায়েল আশ্বস্ত করেছে তাদের নাগরিকদের কোনো ক্ষতি হবে না। তুর্কি ড্রোন যেটি পাহারা দিচ্ছিল, সেটিও আন্তর্জাতিক সীমার মধ্য থেকেই, তুর্কি জাহাজ আন্তর্জাতিক সীমার মধ্য থেকেই তারা নিরাপদ দূরত্বে আছে। এবং এটি একটি মূলত বলা যায় যে প্রতীকী প্রতিবাদ, প্রতীকী হলেও এটা ব্যাপক অর্থে সর্বগ্রাসী প্রতিবাদ।
তুরস্ক এবং ইতালি সহ কয়েকটি দেশ এটাকে সন্ত্রাসবাদী কার্যক্রম হিসেবে আখ্যা দিয়েছে। বাস্তবিক এর বেশি কিছু করা যে সম্ভব নয় বা এই মুহূর্তে সম্ভব হবে না, এটি আমরা আগেও বুঝতে পেরেছি। তবে ফ্লোটিলার জাহাজ বহর তারা যেভাবে প্রস্তুতি নিয়ে শুধুমাত্র ত্রাণ সামগ্রী নিয়ে নিরস্ত্র অবস্থায় নিরীহ জনগণকে, অভুক্ত জনগণকে সাহায্য করতে চেয়েছিল এবং তাদের সর্বোচ্চ প্রচেষ্টা করে তারা উপকূলে যাওয়ার এখনো চেষ্টা করছে, এরকম একটি অবস্থায় বর্বর ইসরায়েলি বাহিনী তাকে ঠেকিয়ে দিয়েছে। এই প্রমাণটুকু বাকি ছিল এবং পৃথিবীবাসী সবাই জানে ইসরায়েলের এই বর্বরতার কথা। কিন্তু আক্ষরিক অর্থে সর্বোচ্চ প্রচেষ্টা দিয়েও যে নিরস্ত্র এবং অভুক্ত জনগণকে সাহায্য করা যায় না, মানবতার ফেরিওয়ালারা প্রত্যক্ষ মদদে ইসরায়েলকে দিয়ে সেটি বাধাগ্রস্ত করছে, এটি নতুন করে প্রমাণ হলো। এবং যাদের চোখে রঙিন চশমা পরানো ছিল, যাদেরকে একটি নির্দিষ্ট বয়ান দিয়ে যাদেরকে ইসরায়েলের পক্ষে টানা হয়েছিল, আন্তর্জাতিক কমিউনিটি অন্তত এতটুকু এখন বুঝতে পেরেছে, অথবা তারা আগে থেকেই বুঝতো, এখন এই পরিস্থিতিতে তাদেরকে অন্তত স্বীকার করতে হবে যে ইসরায়েল একটি বর্বর রাষ্ট্র। শুধু বর্বর নয়, এই জামানায় চূড়ান্ত অর্থে যেই বর্বরতার সীমা লঙ্ঘন তারা করেছে, এই সীমা লঙ্ঘনের জবাব আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে দেয়াটা এখন জরুরি হয়ে গিয়েছে। আমরা জানি তারা সেটি দিবে না, কিন্তু আরব বিশ্ব নতুন করে মিস্টার ট্রাম্পের দেয়া ফাঁদে পা দিয়েছে এবং তারা ট্রাম্পের যে প্রস্তাব গাজাকে নিয়ে, সে প্রস্তাবকে তারা সমর্থন করেছে এবং নিরীহ জনগণের যে প্রচেষ্টা, নিরীহ জনগণের যে চেষ্টা, তাদের যে আকুতি, এটা শোনার আসলে কেউ নেই। এখন এই অবস্থায় যদি ভিন্ন কিছু আসলে প্রতিষ্ঠিত হয়, তাহলে আরব রাষ্ট্রগুলো কি মুখ দেখাবে, কোন মুখ দেখাবে? তারা এখন নতুন করে ট্রাম্পের ফাঁদে তারা পা দিয়েছে এবং এর চরম মূল্য তাদেরকেও দিতে হবে। অন্তত এই মুহূর্তে এই ইস্যুতে শক্তিশালী ভূমিকা রাখার কথা ছিল নিরীহ নিরস্ত্র কিছু মানুষ, শান্তিকামী মানুষ, তারা গাজাবাসীর পক্ষে দাঁড়ানোর চেষ্টা করেছে তাদের সামর্থ্যের সর্বোচ্চ ব্যবহার করে।
এবং আমরা গ্লোবাল সুমুদ ফ্লোটিলা ভেসেলগুলোকে স্বাগত জানাচ্ছি। আমরা তাদের মঙ্গল কামনা করছি এবং তাদের উত্তম পুরস্কার আমরা কামনা করছি। এবং তাদের যে কষ্টগুলো, এবং এর মধ্যে অধিকাংশই তো মুসলমান না, তাহলে প্রথমত তাদের হেদায়েত কামনা করছি, আল্লাহ সর্বোচ্চ পুরস্কারটা তাদেরকে দিয়ে দেন, এর বাইরে দুনিয়াতে তাদেরকে উত্তম পুরস্কার দিন। এবং আমরা আশা করি তারা আখেরাতেও মুক্তির জন্য দুনিয়াতে একটা ব্যবস্থা আল্লাহ তাদেরকে করে দেবেন। এই মুহূর্তে এটা ছাড়া আসলে আমরা আর যেগুলো কামনা করেছিলাম সেগুলো আমরা পাচ্ছি না, কারণ এর মধ্যে পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গিয়েছিল, সুযোগ কিন্তু তৈরি হয়েছিল, সেই সুযোগ ব্যবহার না করে উল্টা আমেরিকার তৈরি গেম প্ল্যানে তারা সর্বাত্মকভাবে অংশগ্রহণ করেছে। এবং আমরা মনে করি এই রেজিমগুলো চেঞ্জ হয়ে যাবে, এই রেজিম চেঞ্জ হয়ে নতুন প্রজন্ম আসবে এবং যারা আমেরিকার এই পড়ন্ত বেলায় আমেরিকাকে টিকিয়ে রাখার চেষ্টা করবে না, ঘুরে দাঁড়াবে। এখন চেষ্টা করলে আমেরিকার সমস্ত অপরাধের ব্যাকআপ দেওয়া সম্ভব ছিল, কিন্তু সেটা তারা করেননি। আমরা বলতে চাই, এরকম একটি পরিস্থিতিতে গোটা দুনিয়ার মানবতা জেগে উঠবে, মুসলিম দুনিয়া জেগে উঠবে। আল্লাহ আমাদের সবাইকে আমাদের শুভবুদ্ধির উদয় করে দিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।